আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কিরকম আছেন? আশা করি পবিত্র ঈদের পরে সবচেয়ে ভালোই আছেন। যে কে কোথায় বেড়াইছেন খেলাইছেন কমেন্টে জানেন। আমি তো কোথাও যাইও নাই, আর আমার বাসায় কেউ আসে নাই। কে আমার বাসায় তখন আসবে কেন? আমার মাথায় তো আর তেল নাই। আমার মাথায় আবার যখন তেল থাকবো তখন সপ্তাহে আসতে দেখুন। কিন্তু এটা কিন্তু পরের ক্ষেত্রে হয়, এটা কিন্তু আপনার লোকের ক্ষেত্রে হয় না। কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে কইতে হয়, আপনার লোকের ভিতরেই দেখলাম যে আপনার মাথায় তেল আছে, আপনার তেল দিতাছে, এটা কিন্তু ঠিক না। দেখেন আপনি আমার এক প্লেট দিলেন, আমি আপনার এক প্লেট দিলাম, তাইলে তৈল না। কিন্তু আপনি যদি আমার দুঃখে এসে সাড়া দেন, এটাই আপনি আমার বন্ধু। আর সুখে এসে সুখে সপ্তাহে সপ্তাহে সাড়া দেয়। তা আমি কখনো কোনো জায়গায় যাই নাই। তা আমার ভাইয়ের বউয়ে দাওয়াত দিছে, কইতাছে আসেন আপনি আইসা বেড়ায় যান। আমি কইছি না, আমি যাবো না, আমি কেউ খিলাইতেও পারি নাই, আর আমি কেউ বাসা যাবো না। পরে অনেক রিকোয়েস্টের পরে অনেক কোয়া বলার পরে শেষ পর্যন্ত ভাইয়ের বউয়ের বাসায় যেতাছি। ঢাকা শহরে বলতে আমার ভাইয়ের বই আর আমার এক দুইটা বোন থাকে, এটা জানেনি। সচরাচর ইয়া ছাড়া আমার আপনার লোকের ভিতরে কেউই থাকে না ঢাকা শহরে। এর লেগে আপনারা সচরাচর আমার ভিডিওতে দেখেন, আমার বোনেরা দেখেন, আমার ভাইয়ের বউয়েরা দেখেন। যদি আমার ভাইয়ের বউ আমার আপনার না হয়, আপনার থেকেও বেশি। আমার সুখে দুঃখে ভালো মন্দেতে সব কিছুতেই হ্যাঁ। তা দেখেন, যখন দেখবেন আপনি আজকে ভাত খাইয়া গেছেন, তখন আপনার সবতেই ভাত হাতবো। যেদিন দেখবেন আপনি কোনো জায়গায় মানে খাওয়া দাওয়া করে যান না, ওই দিন দেখবেন কেউ আপনারা খাবার হাতবো না। মানে আপনার চেহারাটা দেখেও বুঝবো না, বুঝলো না বুঝার ভান ধরবো। জানে আপনার পেটে খিদা বেশি, আপনার ভাত লাগবো বেশি। তো এই দিন থাকবো না আল্লাহ রহমতে। তা আপনাদের দোয়া আমি একটা ছোটোখাটো বিজনেস দিছি, আপনারা যদি আমার সাথে থাকেন ও আপনাদের আপনারা যদি ভালোবাসাটা আমার সাথে থাকে, ইনশাল্লাহ আমিও কোনো দিন উঠতে পারুম, আমিও কোনো দিন উঠতে পারুম আপনাদের ভালোবাসার কারণে। তাই আমার বিজনেসটা যদি দেখতে চান, ছোট ছোট বলকে দেখতে পারবেন। তাই আমার পেজে ছবিটা আমি দিয়া দিব, ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তে শেষ পর্যন্ত আইসা পড়লাম, হইল খাওয়া দাওয়ার প্রস্তুত। মানুষ দেখবেন রানতে সময় লাগে, খাইতে সময় লাগে না। মানুষের পেট হইলো বড় দোজক। মানুষ হালে বলে মরলে দোজক দেহ, মরলে না, মরলে দোজক দেখতে হইব না, বাস্তবে আপনি দোজক দেখতে পারবেন যদি আপনার পেটে খিদা থাকে। এত খিদা লাগছে বলার মতন না। হইল খাওয়ানোর প্রস্তুতি। তা আমি মনে করেন বিজনেসটা ঈদের ভিতরে খুললে আমার লেগে সুবিধা হইতো, তা আমি ঈদের ভিতরে খুলতে পারি নাই, কিছু আমার সমস্যা ছিল, আমি হপাই খুলছি। কিন্তু আপনারা সবসময় আমার পাশে থাকবেন, দোয়া করবেন। ও আপনাদের ভালোবাসায় আমি আগাইতে পারব। মানুষের ভালোবাসা না থাকলে মানুষ কখনো কিছু হইতে পারে না। আমার উপরে পেজে দিয়া দেবো, আমার ইটা রিংটা দিয়া দেবো, তখনই দেখতে পারবেন আপনারা আমি বিজনেসটা কি কি দিলাম ও কি কি করতাছি। তে হপাইল খাওয়া দাওয়ার পালা। তে খুব সুন্দর হইলো গরুর গোস, পোলাও, করলা ভাজি, আমার প্রিয় প্রিয় খাবারগুলো রান্না করছে যেগুলো আমি খাই। তো সপ্তাহের আগে বিসমিল্লা করে আমি করলা ভাজি দেখাইবার বইছি।
তো এখন হইলো খাওয়া খাই পালা। আর রোজার পর থেকে দেখবেন খায়াও গেলাম লয়েও গেলাম, এটাই হইলো আপনা মাসের নিয়ম। খায়ও যাবেন লয়েও যাবেন, যে আপনার মনের থেকে ভালোবাসবো সে যদি আপনার ডাইল ভাতও খিলায় এটাও আলহামদুলিল্লাহ। যে আপনার উপরে উপরে থেকে ভালো। খায়ও গেলাম লয়েও গেলাম, দেখতে পারতাছেন ভাবি আবার কয় বাসায় যা রান্ধনের দরকার নাই, একবারই নিয়ে যান খাতে জমায় রাতে বাই করে খায়া ফেলাইবেন। তো হপ হইলো বাসায় যাওয়ানের পালা। তো মনে করেন আমি খাইছি খাইছি লগে আমার বোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার লাইক শেয়ার কমেন্ট দিবেন, আর সাথে সাথে আমার পাশে সবসময় যেভাবে থাকেন।